ক্লায়েন্টের এত লম্বা হেয়ার আমাকে কেটে দিতে হলো। আজকে সকালেই বেরিয়ে পড়েছিলাম কাজে। কাজে যাওয়ার সময় দেখলাম বর অর্ডার আর বাড়ির জন্য চিকেন রান্না করছে। চিকেনটাকে তখনই টাটা বাই বাই বলে কাজে চলে গেছিলাম, কারণ সকাল সকাল বেশি ভরা পেট নিয়ে কাজ করা সম্ভব না। আমার থেকে কাজে যাওয়ার দূরত্ব মাত্র 2 মিনিট ছিল, আমার বাড়ির একদম কাছে। makeup করার আগে আমি শুনে নিয়েছিলাম কেমন লুক চাই। কোনোদিনও আগে কখনো makeup করেনি, তাই খুব সিম্পল একটা লুক চেয়েছিল, কিন্তু দেখতে যেন ওকে খুব গর্জিয়াস লাগে। আর এখানে হেয়ারটা সামনের দিকে লেন্থ বড় ছিল, তাই জন্যই কেটেছি, ইচ্ছে করে কিন্তু কাটিনি। 28শে জুলাই থেকে শুরু হচ্ছে ব্রাইডাল মাস্টার ক্লাস, অ্যাডমিশন কিন্তু ওপেন রয়েছে।
আমার খুব সুন্দর লেগেছে সেজে। প্রথমে তো আমি ভাবলাম খুব উগ্র লাগছে, কিন্তু শেষে দেখছি খুবই সুন্দর লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে।
ফার্স্ট টাইম makeup করলো?
ফার্স্ট টাইম makeup করেছি, খুব পছন্দ হয়েছে আমার।
আর যারা প্রথম makeup করে তাদের মধ্যে এইটুকু ভয় হওয়া কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। আর আমি ওকে ভরসা দিচ্ছিলাম যে ওকে দেখতে খুব সুন্দর লাগবে, আর লাস্টে ও তো নিজের মুখে বললো ওর কেমন লেগেছিলো। আর লাস্টে ফটোগ্রাফারের একটু হেল্প করে দিচ্ছিলাম আমরা। আর কেমন লাগছে ওকে অবশ্যই কিন্তু জানিও।